SSC 26 শিক্ষার্থীরা, বাংলায় তুমি যদি 80+ মার্ক পাইতে চাও, আজকের ভিডিও তোমার জন্য। কারণ আজকে আমরা জানাবো তোমরা আসলে বাংলা কিভাবে পড়বা, শুরু থেকে শেষ পর্যন্ত সৃজনশীল কীভাবে পড়বা, নৈবেত্তিক কীভাবে পড়বা, রচনামূলক কীভাবে পড়বা, একদম সব কিছু আমরা দেখিয়ে দিব। তাছাড়া আমাদের যে পেইড বেসিস যে সাজেশন শিটটা রয়েছে সেটা দিয়ে বুঝিয়ে দিব। তোমার যদি গাইড থাকে, সাপ্লিমেন্ট থাকে, টেস্ট পেপার থাকে, তুমি ওইগুলো এভাবে অ্যাপ্লাই করে বাংলাটা তুলে ফেলবা, 80+ মার্ক তুমি ইনশাল্লাহ পাবা। দেখো, 80+ মার্ক পাওয়া মানে বুঝো তো, তোমার বাংলার সর্বোচ্চ অংশটুকু ট্রাই করতে হবে, সব কিছু ট্রাই করতে হবে। কারণ 100 মার্কে অ্যান্সার করবা, হয়তো বা দেখা যায় কাট কাট এদিক ওদিক হইতে পারে, তোমার 80+ মার্ক রাখতে হলে এভাবে পড়তে হবে, 100-তে 100 অ্যান্সার করতে হবে। চলো আমরা ভিডিওটি শুরু করি ভাইয়া। আশা করি তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে যাচ্ছে এটা, শেষ পর্যন্ত দেখো। যারা আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করে করে রাখো, এই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখো। অন্ততপক্ষে পরীক্ষার আগে আরেকবার এই ভিডিওটা দেখে নিও, যখন তুমি পড়তে বসবা তখন আশা করি তোমার আরও মাথাটা ইজি হয়ে যাবে, তুমি নিতে পারবে সব কিছু। আর যারা আমাদের SSC 26 সাজেশন কোর্সে অ্যাড হতে চাও, বিস্তারিত দেখে নাও, চাইলে আমাদের কোর্সে অ্যাড হতে পারো।
তুমি যদি SSC 26 পরীক্ষা A+ পেতে চাও তাহলে এখনই যুক্ত হও আমাদের 290 টাকার সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাচ্ছ সকল সাবজেক্টের 90% কমন সাজেশন, অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর সহ সকল বিষয়ের MCQ sheet, এছাড়াও ইংরেজি গ্রামার অংশ উত্তর সহ সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক এবং খ প্রশ্ন, অনলাইন পরীক্ষার সকল আপডেট, গত 10 বছরের প্রশ্ন এবং দৈনিক রুটিন। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েকশো শিক্ষার্থী এবং তারা সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে।
তাই দেরি না করে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই নাম্বারে 290 টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে জানাও। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। আমাদের সাজেশন কোর্সে অ্যাড হলে কিন্তু শুধুমাত্র বাংলার না, এরকম বাংলার শিট পাবা না, বাংলার সাথে সাথে এই সেম টপিকের তোমাদের হচ্ছে যে ইংরেজি শিট থাকবে, তোমাদের গণিতের শিট থাকবে, তোমাদের হচ্ছে আইসিটি, তারপর হচ্ছে তোমার গ্রুপ সাবজেক্ট, মেইনসের, মানে সব কিছু শিট আমরা একসাথে দিয়ে দিচ্ছি। তাই আমি বলছি আমাদের শিটগুলো কালেক্ট করে পড়ো ভাইয়া, ইনশাল্লাহ। মানে তোমরা অনেকে পড়তে রাজি, কি পড়বা তা জানো না, তাদের জন্য আমাদের এই কোর্সটা মানে কতটা গুরুত্বপূর্ণ আমি কি বলবো। চলো আমরা কোর্স যখন আরও ডিসকাশন করবো, এই বাংলা দেখিয়েও তখন বুঝতে পারবা। চাইলে অ্যাড হতে পারো, ডিসক্রিপশন কমেন্টের নাম্বার দেওয়া রইলো। তো এবারে কথা বলি বাংলা আসলে পড়তে হবে এটা কি। বাংলা টোটাল পড়তে হবে ফার্স্ট পেপারে টোটাল তিনটা টপিক, একটা হচ্ছে গদ্য, একটা হচ্ছে কবিতা, আর একটা হচ্ছে তোমার উপন্যাস। এখন এখানে উপন্যাসটাকে আগে আমরা একটু সাইড করে ফেলবো, কারণ এই যে রচনামূলকের যে কোশ্চেনটা আসবে, এবং আমি যদি তোমাদের মানবন্টন থেকে দেখাই, এই যে বর্ণনামূলকের 20 মার্কের যে মার্ক আসবে সেটা আসবে এই কোর্স থেকে, উপন্যাস থেকে। সো উপন্যাসটাকে আমরা এক সাইড রেখে এটা নিয়ে আমি একটু পরেই ডিসকাশন করি। আগে আমরা আসি গদ্য এবং কবিতা কীভাবে পড়বো, কীভাবে শুরু করবো, কীভাবে শেষ করবো। প্রথমত আগে তোমাকে জানতে হবে কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে। সৃজনশীল প্রশ্ন কিন্তু তুমি চাইলে যাচাই বাছাই করতে পারবা, মানে চাইলে তোমার এখানে অ্যান্সার করার ক্ষেত্রে তুমি একটু বুঝে শুনে অ্যান্সার করতে পারবা, কিন্তু নৈবেত্তিক কিন্তু তা না। তার মানে নৈবেত্তিক তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে। কিন্তু আমরা যদি কথা বলি সৃজনশীলের জন্য তুমি কীভাবে পড়বা, চলো আমি সেটা একটু কথা বলি। সৃজনশীলের মানবন্টন একটু বুঝে নেই। সৃজনশীল প্রশ্ন আসবে তোমার এখানে 50 মার্কের,
আমি এখানে মানবন্টনটা দেখি, বলা হয়েছে গদ্য থেকে দুইটা প্রশ্ন আসবে। গদ্য থেকে কয়টা আসবে ভাইয়া? তোমাদেরকে এখানে গদ্য থেকে দিবে দুইটা। এই যে দেখো, এই টোটাল গদ্য থেকে আসবে দুইটা, কবিতা থেকে আসবে কয়টা? দুইটা কোশ্চেন আসবে তোমাদের। টোটাল আসছে তোমার কবিতা থেকে দুইটা, টোটাল চারটা কোশ্চেন দেওয়া তোমার বাধ্যতামূলক। ওভারঅল তোমার কোশ্চেন আসবে টোটাল আটটা, মেবি কোশ্চেন আসবে টোটাল আটটা, এখান থেকে আসবে মেবি চারটা, এখান থেকে আসবে চারটা, আটটা কোশ্চেন আসবে। তোমাকে এইখান থেকে দুইটা কোশ্চেন দেওয়া বাধ্যতামূলক এবং এখান থেকে দুইটা দেওয়া বাধ্যতামূলক। আর বাকি একটা কোশ্চেন তুমি চাইলে যে কোনো বিভাগ থেকে দিতে পারো, গদ্য থেকেও দিতে পারো, আবার চাইলে কবিতা থেকেও দিতে পারো। তো আমরা এখানে ধরে নিব যে আমরা বাকি যে একটা কোশ্চেন থাকে ওই একটাও আমরা গদ্য থেকে দিব। তাহলে কি দাঁড়াচ্ছে অ্যান্সার? অ্যান্সার আছে আমি এখান থেকে দিব তিনটা প্রশ্নের উত্তর 30 মার্ক, এখান থেকে দিব আমি 20 মার্ক, মানে দুইটা কোশ্চেনের উত্তর। এখন আমি সেইভাবে আমি আমার সৃজনশীলের প্ল্যানিংটা আগে সাজিয়ে ফেলি। আমাদের কোর্সে যদি তুমি যাও, এখানে যে সাজেশন শিটটা খেয়াল করো, এখানে বলা আছে 5 স্টার দেওয়া আছে কিছু অধ্যায়। এই অধ্যায়গুলো তোমাদের সৃজনশীলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মধ্যে রয়েছে প্রদত্ত প্রকার, স্বভাব, বই পড়া, তারপর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিক্ষা মনুষ্যত্ব, একুশের গল্প। এই অধ্যায়গুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার এখানে বলে দিই, প্রদত্ত প্রকার, সুভা, বই পড়া, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিক্ষা মনুষ্যত্ব, একুশের গল্প, যেগুলো আমি একটু আগে ক্রস চিহ্ন দিলাম, এইগুলো তোমাকে মাস্ট বি পড়ে যেতে হবে। আবার যদি আমি একইভাবে কথা বলি সৃজনশীল পারপাসে কবিতা নিয়ে, কবিতায় রয়েছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, সেই দিন এই মাঠ বৃষ্টি, আমি কোনো অগ্নিতন্তুক নই। টোটাল এই পাঁচটা অধ্যায় আমরা দিয়েছি কবিতার জন্য গুরুত্বপূর্ণ, যেখান থেকে তোমার দুইটা কোশ্চেন তুমি কনফার্ম পাচ্ছ। কপোতাক্ষ, জীবন বিনিময়, ওমর ফারুক, এই দিন সেমেট, আমি কোনো অগ্নিতন্তুক নই, এইটাই মনে হয় নাকি? হ্যাঁ, ওমর ফারুক না, সরি, এই দিন সেমেট এবং বৃষ্টি। ওকে, সো টোটাল এই পাঁচটা অধ্যায় তুমি পড়ে যাবা তোমার পরীক্ষার জন্য, যেখান থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসবে, মানে এই দুইটা প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবে এবং এখান থেকে পাবা তিনটা প্রশ্ন। এখন তাহলে তুমি কিভাবে পড়া শুরু করবা সৃজনশীলটা, এটা নিয়ে যদি ছোট্ট করে কথা বলি, তোমাকে কখনোই সৃজনশীল তুমি একা শুধু শুধু পড়তে যাবা না। সৃজনশীলের সাথে তোমার যেহেতু নৈর্ব্যক্তিক আছে, তুমি অবশ্যই নৈর্ব্যক্তিকটাও পড়বা। যখন তুমি প্রত্যুত্তর প্রকার ধরবা, প্রত্যুত্তর প্রকারের সৃজনশীলও পড়বা, তার সাথে তার নৈর্ব্যক্তিকও পড়ে ফেলবা। এতে করে একই সাথে দুইটা জিনিস হয়ে গেল। বাকি যে অধ্যায়গুলো থাকে সেগুলো পরবর্তীতে আরেকবার তুমি না হয় দেখে গেলে, যেগুলোর এমসিকিউ বাকি থাকে। চলো আমি তোমাদের একটা প্ল্যানিং শেয়ার করি, কি করতে পারো। তোমার যেহেতু এখানে 80+ মার্ক পেতে হবে, তোমাকে যেহেতু সবগুলোতে পড়তে হবে, সো তুমি ট্রাই করবা মিনিমাম তোমার এখানে প্রত্যুত্তর প্রকার দিয়ে আগে শুরু করি। ধরো আমার শিটটা কালেক্ট করি, এটা তোমার যদি বইতে যাও, মানে তুমি যদি সাপ্লিমেন্টে যাও তুমি পেয়ে যাবা। তবে আমি বলবো আমাদের শিটটাতে তোমার কি গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেওয়া আছে, তো এখানে তুমি জ্ঞানমূলক প্রশ্নগুলো আগে পড়ে ফেলবা। জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে 16টা, তুমি জ্ঞানমূলক প্রশ্নগুলো দিয়ে শুরু করবা, দেন ওই বইয়ের অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়বা, দেন ওই বইয়ের তোমার এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, আমাদের টোটাল এখানে 9টা না 10টা সৃজনশীল দেওয়া আছে, 9টা, এই 9টা সৃজনশীল সলভ করবা আগে। 9টা সৃজনশীল যখন তুমি সলভ করবা তখন প্রদত্ত প্রকারের সৃজনশীল হয়ে গেল। দেন তুমি বহু নির্বাচনী, সরি তোমার হ্যাঁ বহু নির্বাচনী মানে এমসিকিউ শুরু করবে, এবং এই অধ্যায় যে কটা এমসিকিউ দেওয়া আছে মেবি 40টা 42টা এমসিকিউ দেওয়া আছে, এই 42টা এমসিকিউ পড়বা। তার মানে টোটাল এই অধ্যায়টা শেষ করতে তোমার সময় লাগবে সর্বোচ্চ যদি বলি সর্বোচ্চ তোমার সময় লাগবে 2 ঘন্টা বা 1 থেকে 1.5 ঘন্টা, এর বেশি আর লাগবে না আশা করি, বা 2 ঘন্টা ধরে নেই। তার মানে একদিন সকালবেলা বসলে প্রত্যন্ত প্রকার তোমার শেষ। ওই সেমভাবে তুমি আবার শুভাটাও পড়বে। এবং এখানে একটা কথা বলতে চাই, এ প্লাস কীভাবে পেতে পারো, এই অধ্যায়টার উপর যে কোশ্চেনটা আসবে সেটা কীভাবে কনফার্ম তুমি অ্যান্সার করতে পারবা, তার দুইটা মেজর কারণ। সেটা হচ্ছে যে এক হচ্ছে এই অধ্যায়টার উপরে তোমাকে রিভিশনটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে, দুই হচ্ছে যে তোমাকে মানে এই অধ্যায়ের উপর এক্সাম দিতে হবে। এখন তুমি চুজ করো তুমি কিভাবে এক্সাম দিবা, তুমি কি চাইলে শুধু প্রত্যন্ত প্রকার এক্সাম দিবা, নাকি পুরো গদ্যের উপর এক্সাম দিবা, নাকি পুরো বইয়ের উপরে। যেভাবেই হোক না কেন তোমাকে এক্সামের প্র্যাকটিসটাও রাখতে হবে যে আমি আসলে যে পড়ছি সেগুলো আদৌ আমি পারছি কিনা, সেগুলো আমার মনে থাকছে কিনা ব্রেইনে, সেই জিনিসগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। সেভাবে তুমি যখন এটা প্রত্যন্ত প্রকার পড়বা, একইভাবে তুমি এই সবগুলো অধ্যায় বা যে অধ্যায়গুলো তোমার সিকিউ আর সিকিউ এমসিকিউর জন্য পড়ছে সেগুলো পড়ো, বাকি অধ্যায়গুলো তুমি এমসিকিউ পারপাসে পড়ে ফেলবে। এই যে দেখতে পাচ্ছ শিটের প্রত্যেকটা অধ্যায় শেষের দিকে কিন্তু তোমার এই যে এমসিকিউ দেওয়া আছে, এই যে শুভ গল্পের এমসিকিউ এখান থেকে শুরু, শুভ গল্পের টোটাল এই যে কোন এবং কোন এমসিকিউগুলো কোন বোর্ডে এসেছে সেগুলো কিন্তু দেওয়া আছে। এই এমসিকিউটা যশোর বোর্ডে আসছে 20-এ, এই এমসিকিউটা যশোর বোর্ডে 19-এ আসছে, এই এমসিকিউটা চট্টগ্রাম বোর্ডে 24-এ আসছে, মানে কোন এমসিকিউ কোন বোর্ডে এসেছে সেগুলো কিন্তু দেওয়া আছে। তো আশা করি তোমরা সেটা দিয়ে বুঝবা এবং এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমরা এভাবে সলভ করে ফেলবা, অ্যান্সার সহ দেওয়া আছে। তো ঠিক এরকমভাবে তুমি এমসিকিউগুলো পড়বা। এখানে এমসিকিউ নিয়ে আরেকটা ছোট্ট করে কথা আমি বলতে চাই, তোমায় কিন্তু পুরো অধ্যায়ের এমসিকিউগুলো পড়ে ফেলতে হবে সবগুলো টপিকের। কারণ এইটাই যে ভাইয়া তোমাদের এমসিকিউ কিন্তু এখান থেকে প্রায় 15টার মতো আসবে, এখান থেকে 15টা আসবে, 30টা এমসিকিউ কিন্তু আসবে এখান থেকে, উপন্যাস থেকে কোনো এমসিকিউ আসবে না। তাই প্রত্যেকটা অধ্যায় থেকে একটা দুইটা করে এমসিকিউ তোমরা পাবা। যেমন শুভা, মানুষ সাল্লাল্লাহু ইসলাম, বই পড়া, শিক্ষা মনুষ্যত্ব, এগুলো থেকে এমসিকিউ বেশি থাকবে, একুশের গল্প এমসিকিউ বেশি থাকবে, কপোতাক্ষ নদ, ওমর ফার, এই দিন সেই মাস, বৃষ্টি, স্বাধীনতা, বৈশাখ, এগুলো থেকে কিন্তু এমসিকিউ অনেক ভালো থাকবে। সো তোমাকে এমসিকিউগুলোর জন্য কিন্তু সবগুলো অধ্যায় ভালোভাবে পড়তে হবে এবং 24-25-এর এমসিকিউগুলো ভালো করে তোমরা দেখে যাবা, যেগুলো আমাদের শিটের মধ্যেও তোমরা পাবে। এই যে দেখতে পাচ্ছ এই এমসিকিউগুলো কিন্তু এই যে চট্টগ্রাম বোর্ডে 25-এ আসছে, এইটা আসছে কুমিল্লা বোর্ডে 22-এ, এখানে লেখা আছে যশোর বোর্ডে 25-এ আসছে, যশোর বোর্ডে 22-এ আসছে, চট্টগ্রাম বোর্ডে 22-এ আসছে। এই এমসিকিউগুলো তোমাদের বেলাও রিপিটেড হবে, ঘুরায় পাছায় একটু হালকা করে রিপিট করবে তারা। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে তুমি সৃজনশীল তো পড়লা, বুঝলা কিভাবে পড়বা, এমসিকিউ বুঝলা কিভাবে পড়বা, রচনামূলক অংশগুলো কিভাবে পড়বা। রচনামূলক উপন্যাস থেকে তোমার কোশ্চেন আসবে টোটাল 4টা। কয়টা কোশ্চেন আসবে ভাইয়া? 4টা কোশ্চেন আসবে। আমাদের শিটে আমি তোমাকে একটু বলে দিই মানবন্টনটা। এই যে দেখো বর্ণনামূলক উপন্যাস থেকে তোমাকে টোটাল 4টা কোশ্চেন করবে, দুইটার অ্যান্সার দিবা। ওই দুইটার আবার দুইটা ভাগ থাকবে, এক হচ্ছে ক এবং খ। ক থাকবে 3 মার্কের, খ থাকবে 7 মার্কের। 3 এবং 7 মানে দুইটা প্রশ্ন পাবা তোমার 7 10 মার্কের টোটাল, মানে তোমাকে টোটাল অ্যান্সার করতে হবে 4টা, দুইটা ক দুইটা খ, ওকে, 3 3 আবার 7 7। তো এখন আমি যদি তোমাদের কোশ্চেনটা দেখাই, তোমরা এখানে আমাদের শিটের দিকে শেষের দিকে তোমার এখানে পুরো কোশ্চেন ফরম্যাটটা দিয়ে দেওয়া আছে। তারা একটু, কারণ যেহেতু এই ফাইলগুলো বড় একটু ডাউনলোড হতে সময় লাগে, বা ডাউনলোড আশা করি হয়ে গেছে। তোমরা এখানে শিটের শেষের দিকে আসলে আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছ উপন্যাস পাবা।
এখানে 3 মার্কের প্রশ্ন যেগুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে 4টা প্রশ্ন আসবে, সেগুলো আমরা সবাই যে 3 স্টার 5 স্টার মাধ্যমে মূল্যায়ন করেছি। যেমন এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, 7 নম্বর পর্যন্ত সবগুলোই 5 স্টার দেওয়া আছে। এই যে দেখো 8 নম্বর প্রশ্নটা 3 স্টার দেওয়া আছে। এই প্রশ্নগুলো তোমরা 5 স্টারগুলো আগে পড়বা, দেন 3 স্টারগুলো। এটা হচ্ছে 3 মার্কের জন্য 25টা কোশ্চেন দিয়েছি, 7 মার্কের জন্য এখানে 25টা কোশ্চেন দেওয়া আছে। এইগুলো পরীক্ষায় তোমাদের আসবে, এগুলো কি এখান থেকে তুমি 20 মার্ক পাবা, 20 মার্ক শিওর থাকো ভাইয়া, এর বাইরে থেকে তেমন কোনো কিছু দিবে না তোমাদেরকে। সো ওভারঅল আশা করি একটা আইডিয়া পাইছো। তাও ছোট্ট করে সামারি করে যদি বলি, তুমি আগে আইডেন্টিফাই করো তুমি কোন কোন অধ্যায়গুলো পড়বা, দেন সেই অধ্যায়গুলো সৃজনশীল কোন কোন অধ্যায়গুলো পড়বে সেগুলো আগে আইডেন্টিফাই করো, কারণ এমসিকিউ তোমাকে সবই পড়তে হবে। একটা কাগজ নাও, একটা কলম নাও, সৃজনশীল অধ্যায়গুলো লিখে ফেলো, নৈর্ব্যক্তিক অধ্যায়গুলো লিখে ফেলো, যেগুলো এগুলো আমার পড়া লাগবে ওইগুলো এগুলো তুমি দৈনিক 2টা করে বা 3টা করে অধ্যায় সলভ করার ট্রাই করো। সকালে একটা অধ্যায়, বিকেলবেলা একটা অধ্যায়, রাত্রিবেলা একটা অধ্যায়, 3টা করে অধ্যায় তোলো। দেখবা যে 3 দিন যদি তুমি পড়ো, দেখা যায় অধ্যায়গুলো গদ্য পড়তে লাগবে তোমার 2 দিন, কবিতা পড়তে 2 দিন, কবিতা পড়তে তোমার 2 দিনের বেশি লাগছে না, তোমার টোটাল হয়ে গেল 2 দিন 2 দিন 4 দিনে গদ্য কবিতা কমপ্লিট, একদিন উপন্যাসে টাইম দাও, দেখবা যে তোমার 5 দিনে বাংলা প্রথম পত্র খতম করতে পারছো। এবং A+ পাইতে হলে এই জায়গা থেকে তোমাকে আরেকটু বেশি কাজ করতে হবে, সেটা হচ্ছে যে প্রপার এটার উপর এক্সাম দেওয়া, টেস্ট পেপার সলভ করা, বিভিন্ন টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সলভ করো, বিভিন্ন মডেল টেস্ট সলভ করো, বিভিন্নভাবে এক্সাম দেবে। আমরা আমাদের কোর্সে যারা অ্যাড হচ্ছ, কোর্সে তোমাদের তো আমরা জানিয়ে রেখেছি বা অনেকে জানো না, জানিয়ে রাখতে চাই, তোমাদের এই সাবজেক্টের উপরে এমসিকিউ যেটা আসবে তার উপরে আমরা অনেকগুলো এক্সাম নিব, আমরা অনেকগুলো এক্সাম তোমাদের নিব, যে তোমাদের বিভিন্ন বিগত সালের কোশ্চেন বা বিভিন্ন টপিকের উপরে দেখা যায়। ওভারঅল আমরা বাংলা প্রথম পত্রের উপর 30টা এমসিকিউর একটা এক্সাম তোমাদের আমরা বাংলা ইংরেজি, সরি বাংলা ইংরেজি তো নাই, বাংলা প্রথম দ্বিতীয়, আইসিটি, গণিত, এরকম যতগুলো সাবজেক্ট আছে সেগুলোর এক্সাম আমরা নিব। সো আশা করি তোমরা বুঝেছো কীভাবে কি আমরা করতে চাচ্ছি। সো চাইলে কোর্স অ্যাড হতে পারো বা চাইলে তুমি তোমার বই বা গাইড থেকে এভাবে পড়ো। আর সর্বোপরি একটা কথা বলবো যে কোর্সে অ্যাড হলে বেনিফিট কি, পরীক্ষা পর্যন্ত সব সার্ভিসটা পাচ্ছ সুমন ভাইয়ের কাছ থেকে। দেখা যায় যে সাজেশন পরীক্ষার আগের দিন এত গুরুত্বপূর্ণ কিছু আসছে আমরা তোমাদেরকে দিয়ে দিলাম, বিষয়টা এভাবে আসবে, মানে এটা একদম ফাইনাল সাজেশন না যে আমরা দিচ্ছি আর কোনো সাজেশন পাবা না। ক্লিয়ার? সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।